আসসালামু আলাইকুম। আজ শনিবার পহেলা মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী ১০ মাইল বদরগঞ্জ সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে আমরা জানব। দর্শক, আমরা ডাটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, এই ডাটাগুলো কত করে চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। চাচ্ছি 20 টাকা কেজি।
২০ টাকা আটি।
জি,
দামদর হয়েছে?
তারপরে হচ্ছে
কত করে?
10 টাকা 12 টাকা কয়।
১০ টাকা ১২ টাকা আটি। আটি তো বেশ মোটা মোটা,
ভালো মোটামুটি। এ তো কাছে ছোটো, আমাকে তো এর কাছে ছোটো না, মানে আমি এতে এর থেকে আগে কত বড় হবে
তাও ছোট বলছে। না, আটি মাশাআল্লাহ ভালো। না না, আটি মোটা আছে। ১০ টাকা, ১০ টাকা ১২ টাকা দাম হচ্ছে।
আর মাঝে আমাকে তো আনন্দ তো।
দর্শক, আমরা বেগুন দেখতে পাচ্ছি। কালো জাতের এই বেগুন কত করে বিক্রি হচ্ছে আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, বেগুনগুলো কত করে চাচ্ছেন?
বেগুন তো কেবল নিয়ে এসে দাঁড়ালাম, 2000 টাকা তো
চাচ্ছেন কত? ২০০০ চাচ্ছেন। দাম হয়েছে?
দাম, ওই 1000 1100 এরকম।
১১০০ পর্যন্ত দাম হয়েছে। দর্শক, যে বেগুন দেখতে পাচ্ছেন, এই বেগুনগুলো এক পর্যন্ত ১১০০ পর্যন্ত দাম হয়েছে। ধনিয়া পাতা কত চাচা?
40 টাকা কেজি।
৪০ টাকা কেজি বিক্রি করছেন?
5 টাকা কম আছে, 35 টাকা।
৩৫ টাকা বিক্রি করছেন। পাইকারি বাজারে ৩৫ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই ধনিয়া পাতা।
দাম চাইছি 700।
ভাই, মেসরি কত করে দাম হয়েছে?
23 টাকা কিনলাম।
২৩ টাকা দাম হয়েছে। ধনিয়া পাতা কত চাচা আজকে?
দুইটার পাতা আজকে 30-40 বিক্রি হচ্ছে।
৩০ থেকে ৪০ টাকা। ভাই কি সকাল সকাল খাচ্ছেন? বিক্রি আছে না? তাই কোন দাম টাম হয়েছে? কত ক্যারেট? এক ক্যারেটে কতটুকু মাল আছে? ২৭ কেজি মাল ৪০ টাকা দাম আছে। না, টমেটো খাওয়া ভালো। চাচা, লাউ কত করে?
না বাবু, দামই করছে না কেউ।
দাম বলছে না। টমেটোর কি অবস্থা চাচা?
একই অবস্থা, জিজ্ঞাসাই করছে।
জিজ্ঞাসাও করিনি, তো বিপদ। ভাই, মরিচের বাজার কত আজকে? মরিচ 50 টাকা কেজি। আর উস্তে কত করে বিক্রি করছেন ভাই?
বুঝতে 70 টাকা।
উস্তে 70।
হীরা দাম মাম কেউ চাচ্ছে না। কত নিলে?
মিষ্টি কুমড়ার বাজার কত ভাই আজকে?
বেচা কিনা নাই।
কাস্টমার নেই? অখাদ্য হয়ে গেল নাকি? কেমন কথা, এত সুন্দর মিষ্টি কুমড়া। ভাই টমেটো কত করে? 5 টাকা 6 টাকা বলছে।
না ভাই, ওরম দামে হবে না।
দেখি
কেজিতে বেচলাম।
কি করছে ভাই, দেখি ভাই কত দাম দিলেন ভাই?
ভাই কি আর করবো ভাই,
কত দাম দিলেন?
2 ক্যারেট ভাই। ভাই কত বললেন আপনি? 2 ক্যারেট
2 ক্যারেট 260 টাকা।
260 টাকা চাচ্ছেন আপনি?
260 টাকা ভাই। ভাই তুলার দাম হবে এটা? আমি বা কি দাম, কত কত দামি বা বলবো বলেন?
আপনার তো কিনে বিক্রি করতে হবে।
কিনে তো বেচবো ভাই, দাম 150 টাকা বলেছি ভাই 2 ক্যারেট।
দাম দিয়েছেন 2 ক্যারেট। এক এক ক্যারেটে কতটুকু আছে?
এ ধরেন আপনার 25 কেজি এরকম
26 কেজি 25 কেজি।
25 কেজি পর্যন্ত আছে না?
ভাই।